আপনাদের এদিক থেকে নিয়ে আমাদের অনেক লাভ হয়।
তো আপনি কোন জায়গা থেকে আসছেন আপু?
আমি আসছি কুমিল্লা দাউদকান্দি থেকে।
আমি কমলাপুর থেকে, মুগদাপাড়া।
কমলাপুর থেকে।
হুম।
কমলাপুর থেকে আসছেন। তো ভাই এখানে আপনি ইন টোটাল কতবার আসছেন?
আসছি তো অনেকবারই।
অনেকবার আসছেন। ভুলতা গাউসিয়া মার্কেটে প্রায় পনেরো পনেরো হাজার দোকানদার, পনেরো হাজার দোকানের মাধ্যমে মিনিমাম আপনি আট থেকে দশ হাজার দোকানে কিন্তু আমার ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের মাল পাবেন আপনি। আমরা কিন্তু এই মার্কেটে যে দোকানদার আছে যারা পাইকারি বিক্রি করে তাদেরকে মাল দিয়ে থাকি, কারণ আমরা নিজেরা প্রস্তুত করি। দশটা টাকা কম যদি দিতে পারি তাহলে কিন্তু আমরা নিজের কাছে প্রাউড ফিল করি, কারণ আপনাকে একটা উদ্যোক্তা হিসেবে আমি কিন্তু তৈরি করতে পারতেছি। অস্থির একটা ডিজাইন থাকবো। এই দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, একদম কিন্তু আনকমন একটা মাথা নষ্ট করা ডিজাইন। দেখ বলি যারা কিনা দশ পিসের নিতে নিচে নিতে চান তারা যোগাযোগ করবেন না, দশ পিসের উপরে হলে আমাদের সাথে যোগাযোগ করতে। চমৎকার একটা কালেকশন দেখেন, গলাতে কিন্তু কাজ করা থাকে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে এখানে।
হ্যাঁ,
যারা কিনা পিওর সুতি কাপড় গরমের পাইকারিতে বিভিন্ন জায়গা থেকে কিন্তু থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা করে, ফুল বডি গর্জিয়াস কাজ করা ভাই, একদম কিন্তু অফার প্রাইসে লাগাই দিছি ভাই।
সুতির সব থ্রি পিস গুলোতে কালার গ্যারান্টি থাকবে।
এই দেখেন তার বাইরে কিন্তু কোয়ালিটি দেখানো হইব, দেখেন একদম হিউজ পরিমাণের কালেকশন, মানে নতুন অবস্থা অনেক রানিং, নতুন অবস্থায় মানে একটা মাল মাত্র করছি, আরো কিছু নতুন নতুন আপডেট আপডেট কোয়ালিটি আছে, আপনারা যদি দেখানোর চেষ্টা করেন। গর্জিয়াস কাজ করে দেখছেন।
কাজ করা হয়েছে। হ্যাঁ,
আপনার আট দশ হাজার টাকার থ্রি পিস যদি না নেন তাহলে ভাই আপনি কিভাবে ব্যবসা করবেন? সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই যে দেখেন, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এই রেটে কেউ দিতে পারবো না। আমার সামনে যেটা আসতেছে আমি ওইটাই দেখাইতেছি, যে এই চ্যানেলে কোনো প্রকার মানে আপনার ফেক কোনো নিউজ ছড়ানো হয় না। আরো দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
আমি যদি ছয় মাস পরে আনি তারপরে ওনারা আমাদের ফেরত দিয়া দেয়।
এটা হচ্ছে গলায় আবার নিচে কাজ করা থাকবে, এই দেখেন। অবশ্যই কষ্ট করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তাদেরকে বলবো আপনি ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন। আপনাদেরকে এমন একজন প্রস্তুতকারকের কাছে নিয়ে আসছি যাদের কাছ থেকে আমাদের দেশের নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনেরা রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে। এই প্রতিষ্ঠান থেকে ওনাদের কাছ থেকে এই মার্কেটের অন্যান্য দোকানদার ভাই বোনেরা কিন্তু আবার পাইকারি কিনে পাইকারি বিক্রি করে। বোঝাই যাচ্ছে যে ওনাদের কাছ থেকে আপনারা যারা ব্যবসা করবেন থ্রি পিস নিয়ে তারা কত কমে পাবেন এবং তারা কত চ্যালেঞ্জিং প্রাইসে থ্রি পিস এখান থেকে নিতে পারবেন। অর্থাৎ আপনি যে কাঙ্ক্ষিত প্রাইসে নিতে যাচ্ছেন, আপনি যে লাভটা করতে চাচ্ছেন সেটার একটা সুযোগ কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। এবং এই তথ্য দেওয়ার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমি আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধান ধারাবাহিকভাবে দিয়ে যাব, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে সঠিক জায়গা চিনে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হতে পারে। কেননা সঠিক জায়গার অভাবে অনেকেই কিন্তু রেগুলার ব্যবসা করে ভালো মুনাফা অ্যাচিভ করতে পারে না। আপনারা এখানে প্রায় সব বাজারের ভাইরাল ডিজাইন থেকে শুরু করে সকল ধরনের আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। এই প্রতিষ্ঠান থেকে ওনাদের মার্কেটে অন্যান্য দোকানদাররা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে। আর আপনারা যদি এখানে সরাসরি যেতে পারেন সেক্ষেত্রে আপনার কয় টাকা সেভ হবে সেটা আপনি আমার চাইতে ভালো আন্দাজ করতে পারতেছেন, যেহেতু আপনি সরাসরি থ্রি পিস নিয়ে ব্যবসা করে থাকেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে এরকম তথ্য ধারাবাহিকভাবে দিয়ে যাব।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি একদম কিন্তু ভুলতা গাউসিয়া থেকে সর্ববৃহৎ পাইকারি মার্কেট হালাল কালেকশনে। হালাল কালেকশনে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এক থেকে এক হাজার কোয়ালিটি থ্রি পিস। এখানে কিন্তু আমরা কিন্তু আজকে গলিতে নিয়ে আসলাম আমাদের যে সবগুলো আছে সবগুলো সব কিন্তু আপনাদেরকে ভিজিট করার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে হালাল কালেকশনের আপনার পাকিস্তানি শপ। এই দেখেন, এটা হচ্ছে আপনার শুধু পাকিস্তানি প্রোডাক্ট থাকবে। এখানে দেখেন, এখানে থাকতেছে শুধু পাকিস্তানি প্রোডাক্ট। আপনার পিছনে ঘুরলে আপনারা কিন্তু পেয়ে যাবেন একদম কিন্তু ইন্ডিয়ান কালেকশন। এখানে থাকতেছে শুধুমাত্র ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কোয়ালিটি যত থ্রি পিস আছে আপনারা কিন্তু এই সবাই কিন্তু পেয়ে যাবেন।
আপনার এখানে আমি দেখতে পাচ্ছি পাশাপাশি অনেকগুলো দোকান, এগুলো কি আপনারা আপনাদের নিজের?
অনেকগুলো দোকান আছে, এগুলো আমরা নিজেগত দোকান আছে। আপনার যারা কিনা একদম মানে ভাই এটা হচ্ছে আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল তৈরি করা হয়, তার জন্য কিন্তু আমাদের সব কিন্তু বেশি লাগে। বেশি কারণ আপনাদের কোয়ালিটি বেশি, কোয়ালিটি বেশি হওয়ার জন্য কিন্তু আমাদের সব কিন্তু ইন টোটাল আমাদের রানিং শপ আছে ছয়টা, ছয়টা শপে কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি, প্রত্যেক একটা শপে কিন্তু আরেকটা কালেকশন নাই একদম মানে ভাই বিভিন্ন জেলা থেকে আসার পরও কিন্তু মানে আমাদের এখানে গিয়ে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের আমার আল্লাহ তাআলার রহমতে আমরা কিন্তু মানে আমাদের এখানে অনেক সময় আছে যারা কিনা কাস্টমার আছে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকার পরও কিন্তু সিরিয়াল পায় না, মানে আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়ার।
দেখতে পাচ্ছি আপনাদের দোকানে কাস্টমারদের প্রচুর ভিড়। ওনারা কি দেশের বিভিন্ন জেলা থেকে আসছে?
এরপরে কিন্তু ধৈর্য ধরে তারা কিন্তু বসে থাকে, কারণ কি ভাই দশটা টাকা কম পাওয়ার জন্য। দশটা টাকা কম যদি দিতে পারি তাহলে কিন্তু আমরা নিজের কাছে প্রাউড ফিল করি, কারণ আপনাকে একটা উদ্যোক্তা হিসেবে আমি কিন্তু তৈরি করতে পারতেছি। তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের ভিডিওটা দেখেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমাদের সাথে ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনারা কিন্তু থ্রি পিসের যত গুমর আছে অবশ্যই কিন্তু এইসব জানতে পারবেন। এবং এই যে দেখেন এই শপে দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই আপু আসছে আপনার কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে আপু আসছে। আপু কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের সাথে ব্যবসা আছে, এখানে কন্টিনিউ মাল নিতেছে।
এখানে উনি কন্টিনিউ মাল নিচ্ছে।
তো আপু আমি আপনাকে কিছু প্রশ্ন করবো আমার ভিউয়ারদের উদ্দেশ্যে, আপনি কি আমাদের এখানে কতদিন যাবত ব্যবসা করেন, আপনার থ্রি পিস নিতেছেন? আপনার ব্যবসা শুরু থেকে কি আপনি থ্রি পিস নিতেছেন নাকি মাঝে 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 অবস্থায় নিতেছেন?
আল্লাহর রহমতে আপনাদের এদিক থেকে ফার্স্ট টাইম নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমারও বিক্রি হয়, আর আপনাদের এদিক থেকে নিয়ে আমাদেরও অনেক লাভ হয়।
তো আপনি কোন জায়গা থেকে আসছেন আপু?
আমি আসছি কুমিল্লা দাউদকান্দি থেকে।
দাউদকান্দি থেকে। আচ্ছা, কুমিল্লা দাউদকান্দি থেকে আপু আসছে। তো আপু এই দোকানে যে ওনারা বলে যে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যায় বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন, এই বিষয়টা কি সত্য কিনা?
জি আলহামদুলিল্লাহ সত্য। আমি যে নিচ্ছি আমার কাস্টমার অনেক ভালো রিভিউ দেয়, রিভিউ দেয়, তার জন্য আমি আবার নেক্সট টাইম প্রতিবারই এদিক থেকে আইসা আইসা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তো
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ আপু আপনাকে।
আর উনি যে রেগুলার নেয় তার জন্য রেগুলার নেয় এবং উনি এই থ্রি পিস গুলো নিয়ে ভরসা পাচ্ছে, কালার গ্যারান্টি দিতে পারতেছে ওনার দোকানের কাস্টমারদের।
এই উনি উনি হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার। হ্যাঁ অবশ্যই কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যেগুলো না চলে ওটি কিন্তু আবার কিন্তু এক্সচেঞ্জ করতে পারে। তো আপু আজকে কি কোনো মাল আপনি এক্সচেঞ্জ আনছেন?
জি এক্সচেঞ্জ আছে। আমি যদি ছয় মাস পরে আনি তারপরে ওনারা আমাদের ফেরত দিয়া দেয়, ফেরত দেওয়ার পরে নেক্সট টাইম আবার আমি যে কোনো যেটা মন চায় ওটাই নিয়ে যেতে পারি আর কি।
অবশ্যই আপনারা কিন্তু এইসব কালেকশন যদি নেন, আপনি কিন্তু একসাথে যদি একশো পিসও মাল নেন, পঞ্চাশ পিসও যদি ফেরত আনেন, আবার নতুন করে পঞ্চাশ পিস দিতে পারতেছেন। তো আপনি মাল নেন, একদম অনেক সুযোগ সুবিধা দেওয়া হইতেছে।
অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে।
যারা কিনা সরাসরি শপে আসেন, শপে আসার শপে আসার লোকেশন কিন্তু আমরা বলে দিব। তো আরেকজন কাস্টমার আমি এখানে দেখতেছি, যারা কিনা আপনারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু এসব এরকম ভাবে কিন্তু ভাইয়াদের মতন কিন্তু জেনে জেনে নিতে পারবেন। তো আমি এখানে আরেকজন ভাইকে দেখতেছি, তো ভাই ভাইয়ের কাছে আমি কিছু কথা বলতে চাই। বড় ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি কমলাপুর থেকে, মুগদাপাড়া।
কমলাপুর থেকে।
হুম।
কমলাপুর থেকে আসেন। তো ভাই এখানে আপনি ইন টোটাল কতবার আসছেন?
আসছি তো অনেকবারই।
অনেকবার আসছেন তো, অনেকবার আসছে, সঠিক মনে নাই। এখানে আপনার কতদিন যাবত আপনি ব্যবসাটা করতেছেন এখান থেকে নিয়ে?
ব্যবসা হইব দুই তিন বছর।
দুই তিন বছর ধরে হইব নাকি? তবে এখানে আপনার যে সুযোগ সুবিধা দেয়, এটা নাকি ওনারা বুঝি আপনার মাল যদি এক্সচেঞ্জের বিষয় থাকে, যদি রং চলে যায় তাহলে কিন্তু তারা কিন্তু ফেরত নেয়, এটা কি সত্য কিনা?
হুম, সত্য।
তো এটা কিন্তু একদম কিন্তু সত্য থাকতেছে।
আচ্ছা, উনি উনি রেগুলার নিচ্ছে, উনি এই যে এক্সচেঞ্জ করতে পারতেছে, অনেক সুযোগ সুবিধাগুলো আপনারা সবসময় দিয়ে যাচ্ছেন।
এসব কালেকশন এক্সচেঞ্জ করতে পারতেছে, মানে সব সময় দিয়ে থাকি, সব কাস্টমারকে দিয়ে কিন্তু দিয়ে থাকি। আমার যদি এক হাজার কাস্টমার থাকে, এক হাজার কাস্টমারকে আপনি কিন্তু এই কোশ্চেনটা করতে পারেন।
আচ্ছা, কিভাবে আসবে যারা আসতে চায়?
এখানে কিন্তু আমরা কিন্তু মেইন শপে কিন্তু কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন তারা আমাদের শপের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। তো যারা কিনা সরাসরি শপে আসবেন, লাইভ স্ক্রিন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কিন্তু শপে আসতে পারেন। সর্বনিম্ন প্রাইসের ভিতরে একটা কালেকশন আছে, এই কালেকশনটা আজকে আমি একটু দেখাই দিই আপনাদের ভিউয়ারদের জন্য। ভাই ভালো মানের প্রোডাক্টও রাখছি, কম মালের দামে প্রোডাক্টও রাখি। কেন ভাই? অবশ্যই কিন্তু একটা কাস্টমার ধরতে গেলে ভাই এক কাস্টমারকে বুঝাইতে হয়। আপনার কাছেও কিন্তু সেম সিস্টেমটাই, আপনি আমার কাছে আসলে আমি আপনার বুঝাইতে হয় আমার কাছে সব আছে। আপনার কাছে একটা কাস্টমার গেলে আপনি বুঝাইতে হইব আপনার কাছে সব কোয়ালিটি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লং আছে তেতাল্লিশ, লং আছে তেতাল্লিশ। যারা কিনা একদম ফ্রি সাইজ আছে তারা হইব না, একটু মোটা লম্বা মানুষের হইব না এটা, ঠিক আছে? এটা হচ্ছে একটু শর্ট টাইপের, বাচ্চা টাইপের, চোদ্দ পনেরো বছর স্কুল পড়ুয়া, ক্লাস এইট নাইন টেন এরকম বাচ্চা বাচ্চা মেয়েদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট আছে। যারা কিনা নিতে চান তারা কিন্তু এসব কালেকশন নিতে পারবেন। এবং কিন্তু ভাই কম দামি দেখা যায় রং কালার গ্যারান্টি পাবেন না এরকম না, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই যে দেখেন রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ওনার আছে সাড়ে চার হাত, এই দেখেন সাড়ে চার হাতের ওড়না হইব।
ভাই অনেক বছর ধরে আপনারা এখানে ব্যবসা করতেছেন, অনেকগুলো শোরুম দেখতে পাচ্ছি, তার মানে অবশ্যই আপনারা আসল প্রস্তুতকারক। আপনাদের কাছ থেকে নিয়েও কি আবার ভুলতা গাউসিয়া মার্কেটে অন্যান্য দোকানে পাইকারি দেওয়া হয় বা ওনারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে?
মানে আপনার আমার এই ভুলতা গাউসিয়া মার্কেটে প্রায় পনেরো পনেরো হাজার দোকানদার, পনেরো হাজার দোকানের মাধ্যমে মিনিমাম আপনি আট থেকে দশ হাজার দোকানে কিন্তু আমার ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের মাল পাবেন আপনি। আমরা কিন্তু এই মার্কেটে যে দোকানদার আছে যারা পাইকারি বিক্রি করে তাদেরকে মাল দিয়ে থাকি, কারণ আমরা নিজেরা প্রস্তুত করি, প্রস্তুত করে তারপরে তাদেরকে দেই, তারা আপনাদের কাছে কিন্তু বিক্রি করে, তারা বিক্রি করে। তো অবশ্যই কিন্তু আপনারা যদি রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা কালেকশন নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা বুটিক্সের কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার গলায় এবং নিচে কাজ করা। দেখেন এই দেখেন গলায় এবং নিচে কাজ করা, এই দেখেন দেখেন চমৎকার একটা কোয়ালিটির ভিতরে।
ওয়াও, এই চ্যানেলের মাধ্যমে আপনি ভিডিও দিচ্ছেন কেন?
এই দেখেন এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে ভাই এই চ্যানেলটাতে আপনি আমি মনে আমার মনে হয়েছে যে এই চ্যানেলে কোনো প্রকার মানে আপনার ফেক কোনো নিউজ ছড়ানো হয় না। যেমন আপনার এই যে বলে ভাই এই একশো টাকা, দেড়শো টাকা, ভাই পঞ্চাশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ভাই এটা কি ভাই? এরকম কোনো পেজে আমি মনে করেন আমি চাই না আমার দোকানের রেপুটেশন খারাপ হোক। কেন ভাই এরকম ভিডিও করা মানে কি ভাই এই একটা থ্রি পিস ভাই বলেন তো ভাই কোনোভাবে সম্ভব পঞ্চাশ টাকা একশো টাকায় দেওয়া?
কোনোভাবেই সম্ভব না, এটার মজুরিও তো হবে না।
কোনোভাবেই পসিবল না। মানে আপনার চোখে দেখলে তো বুঝতে পারেন ভাই এটা কিভাবে বলে ভাই পঞ্চাশ টাকা দিব ভাই বলেন। যারা কিনা এটা বলে ভাই ডাহা মিথ্যা কথা বলে, মানে আমি বলি না ভাই তারা খারাপ ভাই তারা ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো, আমি ভালো না কেন ভাই? আমি সত্যিটা বলি, আমি সত্যি কথা বলি, আমি ভালো না, ডাইরেক্ট এক কথায় ভালো ভাই, তারাই ভালো, সমস্যা না। আপনার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নেন, সমস্যা নাই আমার। আপনি জাস্ট সত্যটা জানেন, জেনে রাখেন, সত্য কখনো দামাচাপা দিয়ে রাখতে পারবেন না, এটা কিন্তু এক সময় না এক সময় বাইরে আসবেই।
এই এই কম দামে একটা থ্রি পিসের ওড়না এত বড়,
এই দেখেন, এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন একদম কিন্তু ফুল শাড়ির সমান থাকবে, এটা দেখছেন একদম কিন্তু শাড়ির সমান।
শাড়ি সমান
এবং এই যে এই থ্রি পিসটা যেটা দেখতেছেন এটা মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা,
তারপরে আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাকিজা মালহার থ্রি পিস। এই যে দেখেন অরিজিনাল পাকিজা মালহার থ্রি পিস, মালহারের মধ্যে একদম কিন্তু পাকিজা মালহার, একটা আছে শুধু মালহার, আর এটা হচ্ছে আপনার পাকিজা মালহার। পাকিজা মালহার থ্রি পিস যেই কোনো জায়গা থেকে নেবেন, এটা একদম পাকিজার মাল সাতশো পঞ্চাশ টাকা কমন খুচরা বাজারে, আমরা দিতেছি মাত্র চারশো আশি টাকা ভাই, অনলি মাত্র চারশো আশি টাকা। আরো দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, যান যান আরো দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম শুধুমাত্র Bhulta Gausia market challenge দেওয়ার জন্য আর দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি মাত্র চারশো সত্তর টাকা।
পুরা Bhulta Gausia market challenge,
এই যে দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন চারশো সত্তর টাকা এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন মাত্র চারশো সত্তর টাকা কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। তারপরে দেখেন শুধু মালহার থ্রি পিস যদি খুঁজেন তারা কিন্তু মালহার থ্রি পিসও নিতে পারবেন। এই যে দেখেন এটা শুধু মালহার, এটাও ধরতে পারবো আপনারা মাত্র তিনশো ষাট টাকা ভাই, অনলি মাত্র তিনশো ষাট টাকা কিন্তু নিতে পারবেন এই কালেকশনটা। আরো ডিজাইন আছে, আমি সামনে যে ডিজাইনটা পাইছি ওইটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন কোনোভাবে কিন্তু কোনো কিছুই করার নাই যে একটা মাল নিয়ে বসে রইছি ওইটা শুধু দেখাইতেছি, ভালোটা দেখাইতেছি মন্দটা দেখাইতেছি না। আমার সামনে যেটা আসতেছে আমি ওইটাই দেখাইতেছি। এই দেখেন এটা ভালো পড়লো, মানে এটা আপনার যেটা আছে ওইটাই থাকবো, যেন আমার সামনে যেটা আছে আমি ওইটাই দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে দেখেন এই কালেকশনটা একদম পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাবেন আপনারা এখানে, যারা নিতে চান মাত্র তিনশো ষাট টাকা ভাই, অনলি মাত্র তিনশো ষাট টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা। তারপরে দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্স বলে, এটারে এটার বলে দিল্লি বুটিক্স। এই দেখেন অরিজিনালটাও আছে কপিটাও আছে, যারা কিনা কপিটা নেবেন চার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন
এই দেখেন এটা হচ্ছে আপনার মানে মাস্টার কপি যেটা বলে। এই যে দেখেন এটা হচ্ছে গলায় এবং নিচে কাজ করা থাকবে, এই যে গলায় এবং প্যানেলে কাজ করা থাকবো, একদম কিন্তু চমৎকার একটা প্রিন্টের ভিতরে থাকতেছে। এবং এই দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন চমৎকার একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এই যে দেখেন ওড়নার কালেকশনটা কিন্তু একদম আনকমন একটা ওড়নার কালেকশন দেখেন, পুরো নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা ভাই, দিল্লি বুটিক্স
পুরো পুরো ভুলতা গাউসিয়ায় এরকম একটা দোকান খুঁজে পাওয়া যাবে না।
ভাই। ভুলতা গাউসে না, এটা আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এই রেটে কেউ দিতে পারবো না। মাত্র চারশো বিশ টাকায় Delhi boutiques three piece, Delhi boutiques আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, এইগুলো আমরা নিজেরাই কাজ করি। এই দেখেন নিজে ঘর সম্পূর্ণ মেশিন এ কিন্তু এগুলো তৈরি হয়, আবার আরো ভালো মানের থ্রি পিস তৈরি হয় যেগুলো আপনাদের দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন এই কালেকশনটা, ভিডিওটা হালকা একটু বড় হইব, অবশ্যই কষ্ট করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কিন্তু থ্রি পিসের আপডেট আপডেট ধারণা পেয়ে যাবেন,
এই দোকানে সকল ধরনের কোয়ালিটি পাওয়া যাবে,
সকল ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। মানে আমাদের এখানে ছয়টা শপে যে কালেকশন গুলো আছে সবগুলো কালেকশনের স্যাম্পল কিন্তু এখানে রাখি, কারণ এটা হচ্ছে আপনার মেন শপ।
এখানে রাখা আছে।
মেন শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন করা থাকে, কারণ এখানে আমরা কিন্তু আনকমন আনকমন থ্রি পিস কিন্তু আপনার পেয়ে থাকি। এই যে দিয়ে থাকি। এই যে দেখেন ওড়নাটা থাকবে এটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আড়াই হাত বহরে রইব। এটা রেট দিতেছি আজকে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু এসব কালেকশন পেয়ে যাবেন। তারপরে দেখেন কুসেকের থ্রি পিস, এই দেখেন এটা হচ্ছে, এটা বলে আপনার কুসেক থ্রি পিস। একটা কালেকশন খুলে দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কুসেকের ভিতরে, এই যে দেখেন অল ওভার আরি কাজ করা। এই যে দেখেন, এগুলো আপনার একটু নর্মাল কোয়ালিটি দেখাইতেছি, অবশ্যই কিন্তু দামি কোয়ালিটি দেখাবো আস্তে আস্তে, একটু সময় দেন। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই যে দেখেন, এটা একদম সুতি কাপড় হবে না, পিওর সুতি কাপড় হবে না, এটা হচ্ছে আপনার সাবলি কাপড়ের মধ্যে। এই দেখেন অল ওভার কাজ করা, দেখেন সামনে পিছনে সব কাজ করা। এই দেখেন এটা হচ্ছে আপনার পিছন পার্ট, এই যে পিছন পার্ট প্লাস হাতা, আবার ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাজ করা, সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, সুতি সালোয়ার। এই যে দেখেন মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা ভাই। কুসেক থ্রি পিস পাঁচশো আশি টাকার থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আজকে চারশো আশি টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আমরা বিক্রি করি মানে একদম মানে এটা যদি আপনারা আমাদের রেটের থেকে তিরিশ টাকা কম পাইতেছেন, আমরা বিক্রি করি চারশো আশি টাকা, পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করছি প্রথম অবস্থায়, কিন্তু তারপরে বিক্রি করছি চারশো আশি টাকা।
প্রত্যেকটা থ্রি পিস গুলোতে টাকা সেভ হবে ব্যবসায়ীদের।
এখন আজকে ভিডিওর জন্য অফার দিলাম, মাত্র পেয়ে যাচ্ছেন এটা চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা কিন্তু এই কালেকশনটা আপনারা নিতে পারতেছেন। তারপরে দেখেন এই যে দেখেন এটা আরেকটা কালেকশন, এই যে দেখেন চমৎকার একটা কোয়ালিটির ভিতরে থাকতেছে। দেখেন এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন, দেখেন গলার মধ্যে গর্জিয়াস কাজ করে, দেখছেন?
ওয়াও, এখানে গলার মধ্যে কাজ করা হয়েছে। হ্যাঁ,
এই যে দেখেন নিচের নিচের প্যানেলটা দেখেন কতটা আনকমন, একদম সিম্পলের মধ্যে থাকতেছে এটা, দেখছেন?
এটা সিম্পলের মধ্যে। হ্যাঁ,
একদম কিন্তু সিম্পলের ভিতরে কাজ করা থাকতেছে। আবার ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। এটার রেট কিন্তু আপনার কিন্তু একদম কম প্রাইসের ভিতরে যদি খুঁজেন এটা কিন্তু না, এটা হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের ভিতরে। এই যে দেখেন একটু ভালো মানের ভাই, একটু ভালো টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসাটা করতে পারবেন আপনি। ভাই একশো টাকা, দেড়শো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে কখনো ব্যবসা হয় না ভাই। এটা ব্যবসার নামে মজা করা হয়, মজা করবেন না ভাই। ব্যবসার জিনিস যেটা হচ্ছে আপনার সুন্নত জিনিস, এটা নিয়ে মজা করা চলে না। আপনি যদি মজা করার উদ্দেশ্য থাকে তাহলে আপনি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে ব্যবসা করেন, কিন্তু আমি বলবো আপনি যদি রিয়েল ভাবে জীবনে লাইফে কিছু করতে চান, জীবনে যদি কিছু করতে চান, তাহলে যদি ব্যবসাটা করতে মানে ওই উদ্দেশ্যে যদি ব্যবসাটা করেন তাহলে অবশ্যই মিনিমাম আপনার একটা ব্যালেন্স রাখতে হবে। যেমন আপনার আট দশ হাজার টাকার থ্রি পিস যদি না নেন তাহলে ভাই আপনি কিভাবে ব্যবসা করবেন? অবশ্যই আপনার কিন্তু কোয়ালিটি রাখতে হবে। বিশটা পঁচিশটা কোয়ালিটি যদি রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কোনটা বিক্রি করতে পারবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাই, এই সেম রেটের আমি রেটটা পরবর্তীতে জানাই দিতেছি। এই দেখেন এই সেম রেট দেখে আরেকটা কালেকশন দেখাই দিতেছি। এই দুইটা কিন্তু একদম সেম রেটে পেয়ে যাচ্ছেন আপনারা। গর্জিয়াস কাজ করা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন গর্জিয়াস কাজ করার মধ্যে দেখেন, এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা।
পুরোটাই তো কাজ করা। হ্যাঁ,
এই যে দেখেন এখানে কোনো কোনো কিছুই করানো হয় নাই, মানে যে যেরকম আছে ওই রকম ভাবে কিন্তু আপনাদেরকে দেখানো হইতাছে। এই যে দেখেন এই যে দেখেন, যার যেটার ভিতরে যেটা আছে ওইটি দেখানো হইতেছে, একদম পাঁচ হাতের নামার জন্য আড়াই গজ সালোয়ার। এটা রেট নিয়েছি আপনার সাতশো পঞ্চাশ টাকা। যেখান থেকে নিবেন, এখান থেকে যেখান থেকে নেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার কালেকশন এগুলা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেয় ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দেন। স্ক্রিনশট নেওয়ার জন্য একটু সুযোগ দেন। এখানে একটু যদি ক্যামেরাটা ধরি তাহলে হয়তো আমার ভিউয়ার্সটা স্ক্রিনশট দিতে সুবিধা হইব। এই দেখেন এই কালেকশন গুলা যারা আছেন। তারপরে দেখেন আরো কিছু নতুন নতুন আপডেট আপডেট কোয়ালিটি আছে, আপনারা যদি দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এইখানে আপনার আরেকটা বিন সাইজের কোয়ালিটি আছে। এই যে দেখেন বিন সাইজের কোয়ালিটি আছে, যারা কিনা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করুন। এই যে দেখেন দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার চমৎকার কালেকশন, রেগুলার বিক্রি হইতেছে ভাই।
এগুলা রেগুলার বিক্রি বিক্রি হচ্ছে
এই মালটা শুধু এক সপ্তাহে গতকালকেই, মানে গতকালকে আসছে, গতকালকে আপনার চার পেটি বিক্রি হয়েছে, প্রতিটা পেটিতে তিরিশ পিস করে মাল থাকে। এটা প্রায় মনে করেন মানে নতুন অবস্থা অনেক রানিং, নতুন অবস্থায় মানে একটা মাল মাত্র করছি, এটা তো এখনো কি জানেই নাই। এরপর আপনার প্রায় চার পেটির মতন মাল বিক্রি হয়েছে আল্লাহর রহমতে। যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা রেট নিতেছি আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, খুবই ভিআইপি কোয়ালিটি। হ্যাঁ,
একদম ভিআইপি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কিনা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠাতে পারেন। শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ভাইরাল ভাইরাল জমজম কালেকশন। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার জমজমের নতুন নতুন আপডেট আপডেট কোয়ালিটি ভাই। দেখেন আজকে ভাই কত কোয়ালিটি দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন আপনার ধারণার বাইরে কিন্তু কোয়ালিটি দেখানো হইব। দেখেন একদম হিউজ পরিমাণের কালেকশন থাকতেছে। মানে আপনি যদি ভুলতা গাউসিয়া আসেন আর যদি হালাল কালেকশনে না আসেন তাহলে মনে হইব আপনার মানে আপনার ব্যবসা যে করতেছেন ব্যবসার একটা বিশাল বড় একটা মিস্টেক হইব আপনাদের কাছ থেকে যদি যোগাযোগ যদি না করেন। আপনি নিতে হইব না, আপনি একবার আমার কাছে আসেন, আইসা দেখেন আমার কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি গুলো বুঝেন। যদি মনে হয় যে না আমার এখান থেকে নেওয়ার পরে আপনার ভালো হইব তাহলে আপনি নেন, দেন না হলে আপনার নেওয়ার দরকার নাই। এসব কিন্তু একদম কিন্তু আপডেট আপডেট কোয়ালিটির থ্রি পিস আমরা কিন্তু এখানে রাখা হয়েছে। দেখেন এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, একদম অনলাইন ভাইরাল ভাইরাল ডিজাইন থাকবো। এই যে দেখেন অনলাইনের ভাইরাল ভাইরাল নতুন নতুন ডিজাইন থাকবো এখানে। দেখেন এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। আমি যদি একটা না যদি বিশ হাজার ভিডিও করি, বিশ হাজার ভিডিওতে আমি বিশ হাজার কোয়ালিটির থ্রি পিস আপনাকে দেখাইতে পারবো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এত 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 কোয়ালিটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
এত কোয়ালিটি।
অবশ্যই কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা আরো কিন্তু ভালো ভালো থ্রি পিসের ধারণা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আরেকটা কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, একদম কিন্তু আনকমন একটা মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন চমৎকার চমৎকার প্রিন্টের ভিতরে। আপনি ভুলতা গাউসিয়া আসছেন, কোথায় আসবেন, কোথায় থেকে নেবেন, কোনো কিছু জানেন না, কোনো কিছু ধারণা নাই, একটা বার কষ্ট করে আমারে কল করেন, কল করে আমার কাছ থেকে নিতে হইব এটা না, আপনি আমার কাছে এসে বসেন, আমার কাছে বসার পরে আপনি লোকেশন নিয়ে অন্য দোকানে যান, সমস্যা নাই, আপনি আমার কাছ থেকে লোকেশন নিয়ে যান, কিন্তু যাওয়ার আগে আমি আপনার একটা কথা বলবো, আপনি আমার কাছ থেকে রেটটা যাই না যান, রেটটা যাই না যান এবং কোয়ালিটিটা দেখে যান। আপনি অবশ্যই, আপনি তো আর মনে করেন বাচ্চা না, বাচ্চা মানুষ না যে আপনি মনে করেন আসবেন কারো কোয়ালিটি চিনবেন না, এই কাপড়টা কেন হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা এটা আপনি বুঝতে পারবেন। এটা রেট দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা, আপনি এটা বুঝতে পারবেন এটা কেন হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা কেন হয়েছে চারশো আশি টাকা। এই কালেকশনটা দেখেন, এই যে এটার সাথে যদি আমি এটা কম্পেয়ার করি কখনোই হইব না।
ঘুরে ফিরে এখানেই আসতে হবে।
এখানে আপনি শুধু আসেন, আইসা বসেন, বৈশা দেখা আপনার যদি কোয়ালিটি ভালো হয় তাহলে আপনি মনে করেন নেন। এই দেখেন, এই যে দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, দেখছেন?
চমৎকার চমৎকার প্রিন্টেড থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে না,
এটা মাত্র পেয়ে যাচ্ছেন চারশো সত্তর টাকা ভাই, মাত্র চারশো সত্তর টাকা এটা দিয়ে দিয়েছি ভাই, একদম কিন্তু অফার প্রাইসে লাগাই দিছি ভাই।
চারশো সত্তর টাকা। সুতি সব থ্রি পিস গুলোতে কালার গ্যারান্টি থাকবে।
এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট যেই কোনো প্রোডাক্টে কিন্তু কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা ভাই, সরি দশ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, ওইটা ভুলে যাইতেছি ভাই। দশ দশ টাকা আরো কিন্তু ডিসকাউন্ট করে দেওয়ার পরে কিন্তু আমরা
এই থ্রি পিসের দাম কমে দেওয়ার কারণে কি থ্রি পিস বিক্রি করে কুলাতে পারেন না?
মানে একদম কিন্তু ভাই কমে তো দিবই ভাই, সব সময় ভাই কমে দিতেই হইব। কেন কেন কেননা ভাই এগুলো আমরা যদি কমে না দেই তাহলে আপনারা কোথায় কম কম পাবেন? কারণ আমরা তো তৈরি করি, তৈরি করার পরেই তো আপনাদের কাছে দিই। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, দেখছেন একদম অস্থির একটা ডিজাইন থাকবো। এটা রেট দিতেছি মাত্র চারশো সত্তর টাকা ভাই, অনলি চারশো সত্তর টাকা পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটা। একদম কিন্তু নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন নামাজি ওড়নার কালেকশন দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এখানে ভাই।
একটাও তো খাটো ওনা দেখলাম না, সবই দিয়ে লম্বা, মানে পাকিস্তানি টাইপ ওনা।
সবগুলোই লং লং একদম পাকিস্তানি যে কোয়ালিটি গুলো আছে ওই কোয়ালিটি গুলো করা হয়েছে এখানে। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ছবি পাঠালে কিন্তু এসব কালেকশন নিতে পারবেন। এই দেখেন একটা কালেকশন দেখেন, দেখেন এই যে দেখেন, এটা তো ভাই পাইকারি দোকান ভাই, বুঝেন না কে, এটা তো পাইকারি দোকান।
আপনাদের থ্রি পিস গুলো থেকে গোমর রাখেন বেশি না? ওয়াও
পাইকারি দোকানে যদি আপনি যদি রেট সব যদি রেট জেনে যান তাহলে তো আপনার খুচরা যারা আছে তারা কিন্তু এটা রেট জেনে যাবো, তখন আপনার লস। এই দেখেন, এই দেখেন, কারণ আমাদের কাছ থেকে কিন্তু খুচরারা নিতে পারবো না। দয়া করে বলি যারা কিনা দশ পিসের নিতে নিচে নিতে চান তারা যোগাযোগ করবেন না, দশ পিসের উপরে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজের সালোয়ার। এবং এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আছে, চারটা করে কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। যারা কিনা কালার ডিজাইন দেখে দেখে নিতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাই দেয়, সালোয়ার প্রিন্টের একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা সহ। এই যে দেখেন সালোয়ারে প্রিন্ট করা, এই যে দেখেন
ওয়াও, গর্জিয়াস, আরো অনেক গর্জিয়াস কালেকশন রয়েছে যেগুলো কল করে দেখতে পারবে।
চমৎকার কালেকশন দেখেন একদম কিন্তু মানে ভাই কল করে কিন্তু আপনারা দেখতে পারেন বা সরাসরি শপে এসে কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ,
এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন, গলাতে কিন্তু কাজ করা থাকতেছে সম্পূর্ণটাতে। এই যে দেখেন সালোয়ারে থাকবে প্রিন্ট করা ভাই, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারে থাকবে প্রিন্ট করা। যারা কিনা প্রিন্টার সালোয়ার খুঁজতেছেন তাদের জন্য এটা কিন্তু ভাই মানে যে সময় ফার্স্টে বাইরে হচ্ছে আপনার গত রমজানে, রমজানে বাইরে হওয়ার পরে এটা এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি সেল করছি। এখন এটা রেট দিয়েছি মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমি ফার্স্টে একটা কথা বলছি, পাইকারিতে দুশো টাকা কমানো যায় না, কিন্তু আমি এটাতে কিন্তু আপনার হতে পারে যে চিন্তা হতে পারে কিভাবে দুশো টাকা কমাইছে, কারণ ভাই মানে রমজানের সময় কিন্তু গেরের দাম বাড়তি থাকে, তখন একটা মালে যদি আমার এক গজ গেরে যদি আপনার দশ টাকা কিনতে হয় বেশিটা, তখন কিন্তু আট গজ গেরে কিনতে আপনার আশি টাকা বেশি, আশি টাকা বেশি, প্রিন্টের দামও পাঁচ টাকা করে বাড়ে। আট গজ ওইখানে আছে আপনার চল্লিশ টাকা, একশো বিশ টাকা ওইখানে বেশি হয়, তাই একশো বিশ টাকা তো এখন কম, ঠিক নেই, একশো বিশ টাকা কম। ওই সময় আপনার বাস যারা দেয় তাদের চাহিদা থাকে হিউজ পরিমাণে, তারা না দশ টাকা করে, এখন তারা না হচ্ছে আপনার প্রতি পিসে দুই টাকা করে, তাহলে ওইখানেও আপনার আমরা কিন্তু সেভ পাইতেছি। তার জন্য বিভিন্ন দিক চিন্তা করে এটা কিন্তু দুইশো টাকা কমাইতে পারছে। এটা হচ্ছে আপনার এখন পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণের ভাইরাল ভাইরাল কালেকশন আছে। যারা কিনা ভাইরাল ভাইরাল কালেকশন নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে এখানে।
ওয়াও, এটাও তো মনে হয় একেবারে ভিআইপি টাইপ প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
যারা কিনা পিওর সুতি কাপড়, গরমের আরাম আরাম কাপড় খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম পারফেক্ট একটা কালেকশন হতে পারে। এই যে দেখেন এবার চয়েসের একদম কিন্তু শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে আসলি, তার জন্য কিন্তু আপনারা যদি মানে ভাই শেষ বলতে ভাই শেষ নাই, কোয়ালিটি শেষ নাই, আমার ভিডিও শেষ, কারণ সময় স্বল্পতার জন্য কিন্তু আমরা কিন্তু আমরা ভিডিও দেখাইতে পারি না। দেখেন পিছনে দেখেন একদম কিন্তু সিরিয়াল হয়ে গেছে আমাদের শপে, দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণের কাস্টমার আছে যারা কিনা একদম পাইকারিতে বিভিন্ন জায়গা থেকে কিন্তু থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা করে। তো যারা কিনা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলা থেকে আপনারা আমার শপে আসেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা কিনা এত কষ্ট করে আমাদের শপে কিন্তু আসেন। এই যে দেখেন এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এদিকে দেখেন এগুলো হিউজ পরিমাণের ইন্ডিয়ান কালেকশন, দশ ডিজাইন থেকে দশ পিস, এক একটা ডিজাইন থেকে এক পিস করে থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন।
দশ ডিজাইন থেকে দশ পিস নেওয়ার সুযোগ পাচ্ছে। হ্যাঁ।
তো যারা কিনা এতক্ষণ আমাদের কষ্ট করে আমাদের ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা কিনা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের কোয়ালিটিগুলো আপনার কেমন হইতেছে আপনার মূল্যবান মতামতটুকু নেক্সট ভিডিওটা নেক্সট লাইভটা আপনাদেরকে কিভাবে উপস্থাপন করতে পারি আপনার মূল্যবান কমেন্ট কিন্তু আমাদের কিন্তু করে কিন্তু আপনারা জানাই দিতে পারেন। তো যারা কিনা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।